Option Trading বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজ 4 নভেম্বর 2025 মঙ্গলবার। চলুন দেখে নেওয়া যাক আন্তর্জাতিক বাজারের হালচাল কী বলছে এবং আমাদের নিফটি ও ব্যাংক নিফটির জন্য আজকের গেম প্ল্যান কেমন হওয়া উচিত। ইউএস মার্কেটস গত শুক্রবার বিশেষ করে ন্যাসডেক এর ভালো পারফরম্যান্স এবং অ্যামাজনের মতো হেভিওয়েট স্টকের ইতিবাচক আয়ের পূর্বাভাসের কারণে সবুজে বন্ধ হয়েছিল। তবে রেট কাটের সম্ভাবনা নিয়ে সতর্কতা বজায় থাকায় সামগ্রিক সেন্টিমেন্ট মিশ্র ছিল। বর্তমানে এশিয়ান বাজার যেমন জাপানের নিক্কেই এবং অন্যান্য সূচকগুলি মিশ্র থেকে সামান্য ইতিবাচক ইঙ্গিত দিচ্ছে। আমাদের বাজার খোলার প্রধান নির্দেশক গিফট নিফটি বর্তমানে প্রায় ফ্ল্যাট থেকে সামান্য ইতিবাচক ইঙ্গিত দিচ্ছে। এর অর্থ আজ ভারতীয় বাজার সম্ভবত ফ্ল্যাট বা সামান্য গ্যাপ আপ ওপেনিং দিতে পারে। এফআইআইজ অর্থাৎ বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী গতকাল তারা ক্যাশ মার্কেটে প্রায় 1884 কোটি টাকার নেট সেলার ছিল, অর্থাৎ তারা বিক্রি করেছে। অন্যদিকে আমাদের দেশীয় সংস্থা ডিআইআইরা তারা কিন্তু বাজারের স্থিতিশীলতা বজায় রেখেছে। তারা প্রায় 3516 কোটি টাকার বড় অঙ্কের নেট বায়ার ছিল। বিদেশি বিক্রির বিপরীতে দেশীয় সংস্থাগুলির জোরদার কেনাকাটা দেখা যাচ্ছে। এই মিশ্র ফ্লো মার্কেটে কিছুটা অস্থিরতা তৈরি করতে পারে, তবে সাপোর্ট লেভেলে শক্তিশালী দেশীয় সাপোর্ট থাকার ইঙ্গিত দিচ্ছে। নিফটি 50-র বর্তমান একটা সংকীর্ণ রেঞ্জ রয়েছে এবং তার মধ্যে সে কনসলিডেট করছে। আজকের গুরুত্বপূর্ণ সাপোর্ট নিফটির জন্য 25,700 এবং 25,650 একটি কড়া সাপোর্ট জোন। এই লেভেল যতক্ষণ ধরে রাখবে ততক্ষণ বাজারে কেনার সুযোগ থাকবে। 25,500 লেভেলটি হল শক্তিশালী ও শেষ ভরসার সাপোর্ট। গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স আপাতত 26,100 লেভেলটি নিফটির জন্য প্রধান রেসিস্ট্যান্স হিসেবে কাজ করছে।
নিফটিতে আজকের ট্রেডিং স্ট্র্যাটেজি: বাজার যদি 25,700 বা 25,650 এর আশেপাশে সাপোর্ট নিয়ে ঘুরে দাঁড়ায়, তবে বাই অন ডিপস কৌশল কার্যকরী হতে পারে। 26,100 ব্রেক করে সাস্টেইন করলে নতুন তেজি মুভ আসতে পারে। ব্যাংক নিফটি অ্যানালাইসিস ও আজকের কৌশল। ব্যাংক নিফটিতেও কিছুটা ক্লান্তি দেখা যাচ্ছে, তবে সামগ্রিক কাঠামো এখনও শক্তিশালী। আজকের গুরুত্বপূর্ণ ব্যাংক নিফটির জন্য সাপোর্ট 57,500 থেকে 57,300 অত্যন্ত গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন। এই জোন ব্রেক না হলে অস্থিরতা সত্ত্বেও স্টকটি উপরে থাকতে চাইবে। গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স আপসাইডে 58,500 হল প্রধান রেজিস্ট্যান্স লেভেল। ব্যাংক নিফটিতে আজকের ট্রেডিং স্ট্র্যাটেজি: এই ইন্ডেক্স 57,300 থেকে 58,500 রেঞ্জের মধ্যে কনসলিডেট করতে পারে। বড় মুভের জন্য এই রেঞ্জ ব্রেক হওয়া পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করা শ্রেয়। তবে পিএসইউ ব্যাংক স্টকগুলি আজ ফোকাসে থাকতে পারে। মোট কথা, আজ বাজারে মিশ্র গ্লোবাল কিউ এবং DII এর শক্তিশালী সাপোর্ট দেখা যাচ্ছে। আজকের ট্রেডিংয়ে নিফটিতে 25,700 এবং ব্যাংক নিফটিতে 57,300 লেভেলের দিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। এই লেভেলগুলি যতক্ষণ অটুট থাকবে, ততক্ষণ আমাদের বাই অন ডিপস এর কৌশলই কার্যকর থাকবে। এই ছিল আজকের প্রি মার্কেট রিপোর্ট। নমস্কার।